হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন?
আসতেছে আসতেছে।
আশা করছি ভালো আছেন। দেখতে পাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘি থেকে তেত্রিশ হাজার টাকা টিকিট প্রাইসে বিশাল মাছ শিকারের উৎসবে।
ফরিদপুরের শিকারি আশরাফ মামা মাছ খেলাচ্ছে কুষ্টিয়া ক্যাফে দিঘির পার।
ফরিদপুরের শিকারী বহুত পুরানো এবং অভিজ্ঞ ফরিদপুরের শিকারী আশরাফ মামা মাছ খেলাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘিতে।
আশা করা যাচ্ছে বড় মাছ হয়েছে, দেখতে পাচ্ছেন। মামা উপরে কাঁঠাল গাছের পাতা আছে, খেয়াল করবেন।
আশা করা যাচ্ছে বড় মাছ, এবং এটাও আইডিয়া করা যাচ্ছে বড় কাতল মাছ হইতে পারে। আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আশরাফ মামা নিজ দক্ষতায় অনেক সুন্দরভাবে সে মাছটি শিকার করছেন। আসলে দক্ষ শিকারীর দক্ষতা তার চলাফেরা এবং সেই আসলে বোঝা যায়। তেমনই আশরাফ মামা খুবই মানে ধীরে এবং খুব ধীরে এবং খুব নিজের দক্ষতার সঙ্গে মাছটি খুবই মানে অভিজ্ঞতার সঙ্গে কন্ট্রোল করছেন।
কাছে মাছ আসুক, হ্যাঁ কাছে মাছ
আসলে দক্ষ শিকারীর দক্ষ কাজ দেখলেই বোঝা যায়। তেমনি ফরিদপুরের শিকারী আশরাফ মামা সারা বাংলাদেশে পরিচিত মুখ। আশরাফ মামা ফরিদপুরের শিকারী আশরাফ মামা মাছ খেলাচ্ছেন কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। আশা করা যাচ্ছে বড় মাছ। এবং আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আশরাফ মামার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ডিম মিম কার এটা পাওয়া যায়।
বুঝছো ধর এখন
হাল সাইড দিচ্ছে। হ্যাঁ
ভাই, এই পাশে মামা মাথায় যে এই পাশে যাও, এই পাশে যাও,
অফিসে যাবো না, আমি এখানে এখানে দাঁড়াই, সমস্যা।
এই পাশে যাও, এই পাশে যাও। সমস্যা তো দুই পাশে চল খারাপ, তোমার সমস্যার গোষ্ঠী বাইরে দেবানি খারাপ।
চারিদিকে সবাই মাছ ধরছে। এই যে
কোন গেলেন ভাই? ও ভাই, ভাই, ও ভাই,
ও ভাই পিছনে আর একজন করতেছে, কথা বললেন না, মাথায় আসবো।
কথা বলি, কথা বললেন না, কথা না বলি করেন।
নিয়ে পড়ে গেলে একটু খুশি হতো।
বাহ, সেই সাইড।
এই যে দেখা যাচ্ছে মাছ, একটি মাছ ধরেছে।
ও সেই সেই মামা
সুইচ বলটা খুলো মামা, সুইচ বলটা খুলো।
বড় কাতলা তুললো মাত্র দেখা গেল।